আসসালামু আলাইকুম, আমি মঞ্জিল moto Traveller থেকে আজকে নতুন বাংলাদেশের নতুন একটি ভ্লগে নতুন একটি ব্র্যান্ডের helmet নিয়ে আপনাদের সামনে রিয়েল রিভিউ, প্রাইস এবং স্পেসিফিকেশনস নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন এআর হেলমেটের ফুল স্পেসিফিকেশনস এবং এর সাথে থাকা স্ক্র্যাচ কার্ডে কি কি পুরস্কার আছে আপনাদের জন্য। আপনারা যারা প্রিমিয়াম লেভেলে হাফ ফেস সার্টিফাইড একটা helmet চাচ্ছেন তাদের জন্য এআর ব্র্যান্ড নিয়ে আসলো আর ও জিরো ফাইভ মডেলের এই হেলমেটটি। সলিড ব্ল্যাকের মধ্যে গ্লিটারিং করা, কালারটা আপনারা একটু কাছ থেকে দেখুন, গ্লসি ব্ল্যাক, এর মধ্যে একটা গ্লিটারিং আছে। আমি জানি না ভিডিওতে আসলে কতটুকু ভালো দেখাচ্ছে। প্যাডিংটা যদি আমি দেখাই হেলমেটের, দেখেন প্রিমিয়াম হেলমেটের প্যাডিংও কিন্তু প্রিমিয়াম লেভেলে। ওয়েট চোদ্দোশো পঞ্চাশ gram, certification E C twenty two point zero six এবং সেই সাথে ডট তো আছেই, আর বাংলাদেশের বিএসটিআই সার্টিফিকেশন তো আছেই। ভাইজার এন্টি স্ক্র্যাচ এবং সানভাইজার, যেটা একটা হেলমেটের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সব অ্যাভেলেবল। এই হেলমেটটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আর এর সাথে এআর ব্র্যান্ডের সব হেলমেটে প্রচুর গিফট রয়েছে, যেটা ভিডিওর শেষে আমরা বলবো। F F one eight eight চার হাজার পাঁচশো টাকায়। গ্লসি ব্ল্যাকের এই হেলমেটটি আমার হাতে দেখতে পাচ্ছেন। এই হেলমেটটিতে দেওয়া আছে এন্টি স্ক্র্যাচ, একটা প্রিমিয়াম লেভেলের ভাইজার, সান ভাইজার। সার্টিফিকেশনের কথা যদি বলি, ডট এবং E C twenty two point zero six certified এবং সেই সাথে বাংলাদেশ থেকে বিএসটিআই সার্টিফিকেশন তো নেওয়া আছেই। এটার প্যাডিং এর কথা যদি বলি, অসাধারণ একটা প্রিমিয়াম লেভেলের প্যাডিং, দেখলে মনে হবে আট থেকে দশ হাজার টাকা দামের একটা হেলমেটের মতন। ওয়েট মাত্র চোদ্দশো গ্রাম, খুবই অ্যারোডাইনামিক একটা স্পয়লার দেওয়া আছে এবং এয়ার ভেন্টিলেশনের ব্যবস্থাও আছে।
F F nine three nine মডেলের মধ্যে দুটো ভ্যারিয়েন্টে এসেছে, সলিড এবং গ্রাফিক্সে। সলিডের মধ্যে সলিড ব্ল্যাক গ্লিটারিং এই helmet টা এবং গ্রাফিক্সের মধ্যে খুবই ক্যাজুয়াল এবং ফর্মাল দুই রকমের মানুষই এই helmet টা ব্যবহার করতে পারবে। অ্যাগ্রেসিভ একটা লুক আছে দেখেন helmet টার মধ্যে। প্রত্যেকটি helmet এর সাথে আপনারা ফ্রি পিনলক সেভেন্টি তো পাচ্ছেনই, এবং সেই সাথে helmet এ কি কি আছে দেখে নিন। প্রিমিয়াম লেভেলের একটা visor, sun visor, chin ventilation, head air ventilation, একটা স্পয়লার, শেপটাও খুব অ্যারোডাইনামিক। এবং প্যাডিং এর কথা যদি বলি, প্রিমিয়াম helmet এর প্যাডিং প্রিমিয়াম লেভেলেই হয়, বাট এই helmet এর প্যাডিং দেখলে মনে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা মূল্যের একটা helmet এর প্যাডিং আপনারা দেখছেন। ডাবল লেয়ারে প্যাডিং, ডেডিকেটেড কমিউনিকেটর পোর্ট দেওয়া আছে। এবং আমি যদি দেখাই আপনাদেরকে, আমি জানি না ভিডিওতে কতটুকু ভালো দেখতে পাচ্ছেন, helmet এর লুকটা যদি একটু ট্রাই করে দেখি। প্রাইসের কথা যদি বলি, সলিড ছয় হাজার টাকা এবং গ্রাফিক্সে ছয় হাজার পাঁচশো টাকা। সলিডের যদি গ্লিটারিংটা আপনারা এই ক্যামেরায় আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট খুবই খুবই ডিসেন্ট এবং সেই সাথে অ্যাগ্রেসিভ লুকের এই helmet টি ছয় হাজার টাকায় আমারই বিশ্বাস হচ্ছে না। গ্রাফিক্সের মধ্যেও যদি আমরা তাকাই, খুবই স্টাইলিশ, ক্যাজুয়াল এবং ফর্মাল দুই ড্রেসেই এই helmet টা খুবই ভালো লাগবে। এবং আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এই helmet এর ভাইজারের ভিউটা অনেক বেশি। যারা আমরা স্পোর্টস bike ব্যবহার করি তাদের জন্য এটা খুবই খুবই উপকারী। F F nine three nine solid colour ছয় হাজার টাকা এবং গ্রাফিক্সের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। F F nine three eight এই মডেলটি আমার হাতে দেখতে পাচ্ছেন, দেখলে মনে হবে পুরোপুরি কার্বনের একটা helmet, কিন্তু না, এটা আসলে বেসিক্যালি পলিকার্বনেট শেলের একটা helmet, এটা কার্বন ফাইবার না। তবে প্রিমিয়াম helmet এর দেখুন চিন ভেন্টিলেশন, এয়ার ভেন্টিলেশনের জন্য এখানে দুটো পকেট দেওয়া আছে। পিছনে স্পয়লারটা দেখুন, অসাধারণ। হাই স্পিডে bike এর ব্যালেন্স ঠিক রাখার জন্য এটা খুবই কার্যকরী। এবং এই দিক থেকে এয়ার এক্সস্ট, অর্থাৎ বাতাসটা এদিক থেকে ঢুকে এদিক থেকে বের হয়ে যাবে।
সাইড ভেন্টিলেশনে আমি বাংলাদেশে খুবই কম helmet দেখেছি, খুবই কম, যে এক্সস্টের ভেন্টিলেশনটা সাইডে দেওয়া। প্যাডিং এর কথা যদি আসি, প্যাডিংটা দেখে নিন, খুব সুন্দর প্রিমিয়াম মানের একটা লক দেওয়া আছে এবং হামনিকম্ব ডিজাইনে প্যাডিংটা করা, ডাবল লেয়ারের প্যাডিং, কমিউনিকেটর জন্য ডেডিকেটেড হোল দেওয়া আছে। ভাইজারের কোয়ালিটি খুবই ভালো, এন্টি স্ক্র্যাচ একটা ভাইজার, সানভাইজার অ্যাভেলেবেল। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে পিনলক সেভেন্টি ফ্রি। একটা পিনলক সেভেন্টির দাম হচ্ছে বাজারে দুই থেকে আড়াই হাজার টাকা, ওয়ারেস এই helmet এর প্রাইস হচ্ছে যদি সলিড কালার নিন ছয় হাজার টাকা এবং গ্রাফিক্সে ছয় হাজার পাঁচশো টাকা। এফ এফ নাইন থ্রি এইটে গ্রে কালারে সলিড এই helmet টি পাচ্ছেন ছয় হাজার টাকায়। এবং গ্রাফিক্সের মধ্যে যারা যেতে চান, ব্লু এর এই গ্রাফিক্সটা ছয় হাজার পাঁচশো টাকা এবং ব্ল্যাক রেড কার্বনের কম্বিনেশনে এই helmet টার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমি প্যাডিংগুলো দেখিয়ে দিই, দুটো helmet সেম, শুধু গ্রাফিক্স আলাদা, একই মডেলের F F nine three eight, শুধু গ্রাফিক্স আলাদা, কার্বনের মধ্যে করা, গ্রাফিক্সটা কার্বনের মধ্যে করা। এয়ার ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন। প্রতিটি এয়ার helmet এর সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ এবং একটি স্ক্র্যাচ কার্ড বুঝে নেবেন। এই স্ক্র্যাচ কার্ডের ফার্স্ট প্রাইজ মোটরসাইকেল থেকে শুরু করে আরো অনেক অনেক উপহার দেওয়া আছে এবং প্রত্যেকটি পারচেজে নিশ্চিত উপহার আছে। তবে প্রথম পুরস্কারটা থাকছে একটি মোটরসাইকেল, সেকেন্ড পুরস্কার থাকছে দুটি স্মার্টফোন, থার্ড পুরস্কার থাকছে Dhaka Thailand Dhaka air ticket, fourth prize থাকছে ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট এবং এইরকম ভাবে অসংখ্য পুরস্কার, অসংখ্য পুরস্কার দেওয়া আছে এয়ার ব্র্যান্ডের প্রত্যেকটি helmet এ। প্রিয় ভিউয়ার্স, এয়ারের যে কোনো helmet এর জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন moto Traveller. Moto Traveller আমাদের শোরুমটি হচ্ছে মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এস এ পরিবহন কুরিয়ার সার্ভিস রোড। লোকালি এই রোডটাকে বাউন্ডারি রোড নামেও চেনে। আপনাদের যাদের লোকেশন চিনতে সমস্যা হবে, মিরপুর দশ নম্বরের আশেপাশে যে কোনো জায়গায় এসে স্ক্রিনে থাকা আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে গাইড করে নিয়ে আসবে আমাদের শোরুমে। আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব আপনার এলাকায়। বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয় এবং হোম ডেলিভারির জন্য পাঠাও, রেডেক্স থেকে শুরু করে প্রত্যেকটি প্ল্যাটফর্মে আমরা হোম ডেলিভারি অপশন দিয়ে থাকি। প্রোডাক্টটি আগে হাতে নেবেন, দেখবেন, পছন্দ হলে রাখবেন, না হলে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। জাস্ট কুরিয়ার চার্জটা আগে দিয়ে দেবেন।
এয়ার কোম্পানি এই helmet এর সাথে এতগুলো গিফট দিল, Moto Traveller কি দিবে, এরকম একটা প্রশ্ন প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাছ থেকে পাই। তো এই ভিডিওটি যারা দেখছেন আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউবের চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য Moto Traveller থেকেও স্পেশাল কিছু না কিছু সবসময় যেমন ছিল এখনো থাকবে। আর একটা স্পেশাল ঘোষণা দিয়ে দিই, প্রতিটি এয়ার helmet আপনারা Moto Traveller থেকে zero percent E M I নিতে পারবেন। পাঁচ হাজার টাকার উপরের যে কোনো helmet এয়ারের zero percent E M I for six month, অর্থাৎ ছয় হাজার টাকার একটা helmet যদি আপনি নিতে চান, মাত্র মাসিক এক হাজার টাকা ইএমআই দিয়েও আপনি ছয় হাজার টাকার একটা helmet আমাদের কাছে নিতে পারছেন। এর জন্য কোনো প্রকার এক্সট্রা চার্জের দরকার নেই। বিশ হাজার টাকার কার্বন ফাইবারের এই helmet টিও যাদের পছন্দ, মাত্র তিন হাজার দুইশো থেকে তিন হাজার তিনশো টাকা এরকম একটা ইএমআই আপনার মাসে পড়বে। সিক্স মান্থের জন্য zero percent E M I আপনারা এয়ারের এই helmet টি পেয়ে যাচ্ছেন কার্বন ফাইবারে, শুধুমাত্র মোটর ট্রাভেলারে। এই ডিল বাংলাদেশে এখন পর্যন্ত আর কেউ দেয়নি। zero percent E M I helmet এর উপর প্রত্যেকটা helmet পাঁচ হাজার টাকার উপরে Moto Traveller পেয়ে যাবেন। ধন্যবাদ।